আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আজকে এখন রাত চারটে বাজে, এখন উঠেছি আমরা সেহরি করতে। বুঝতেই তো পারছো যে রমজান মাসে আমাদের সেহরি খেতে উঠতে হয়। তো টাইম বেশি নেই, তোমাদের সাথে একটু কথা বলার জন্য আমি অন করলাম, তো বেশি সময় নেই। চলো তাহলে বেশি কথা না বলে সেহরি করে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে সকালে।
দেখো চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে গল্প করতে, আর আমার ঘরের কিছু কাজ ছিল সেগুলোকে সারতে। তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো করে নেবো, যতটুকু পারবো করবো। দেখো সকালবেলা কিন্তু ঘরের অবস্থা আমার এরকমই থাকে, আমি আস্তে আস্তে সমস্ত সব গুছিয়ে নিই। ইনায়া যেহেতু অনেক ছোট, ওকে বললে তো বুঝতে পারে না, তাই জন্য ওকে নিয়ে আমাকে সবকিছু করতে হয়। এখানে কিন্তু ইনায়াকে সকালে দুধ খাইয়ে কিন্তু ওকে বসিয়ে দিয়েছি, ও খেলাধুলো করছে ততক্ষণে কিন্তু ওর আমি সকালের খাবারের নাস্তাটা তৈরি করবো। আমি যেখানেই যাই না কেন ইনায়া আমার পিছনে পিছনে আসতে থাকে, কারণ একা একা ও খেলতে চায় না। রান্নাঘরে আমি চলে এসেছি ওর সকালের খাবারটা করতে, ততক্ষণ ও চলে এসেছে এবং দেখো সমস্ত জিনিসপত্র সব ছড়িয়ে একাকার করেছে। আর পেন দিয়ে বারবার পায়ের মধ্যে লিখছে, কি জানি কোথায় কোথায় ও এখন লেখাপড়া। সকালে সমস্ত কাজ সব করে থাকে, আমি কিন্তু ওগুলো সব পরে পরে করি। সবার প্রথমে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে তবেই কিন্তু আমি ওর খাবার দাবারটা আগে করতে আসি। সব দিনই সকালবেলা কিন্তু রান্নাঘর পরিষ্কার করাটা সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য কিন্তু কখনো কখনো রাতের বেলা আমার সমস্ত কাজ সেরে কিন্তু আমি অনেক সময় পরিষ্কার করে রাখি। এখানে দেখো এনায়ার নাস্তা করতে এসেছে, আজকে নাস্তাটা কিন্তু আমি দেবো ওকে ম্যাগি। ম্যাগি আমি সাধারণত খুব একটা দিই না, বাইরে যেহেতু ময়দা থাকে ওর মধ্যে, ওই জন্য দিই না, ময়দা খাওয়া বাচ্চাদের ভালো নয়। কিন্তু কখনো কখনো একটু ট্রাই করি যখন অন্য কোনো অপশন থাকে না, আর দেখি ইনায়া খেতে কতটা ভালোবাসে তার জন্য। তো দেখো এখানে ম্যাগিটা কিন্তু আমি কিছুটা সবজি আর একটা ডিম দিয়ে করব। প্রথমে আমি কিছুটা সবজি কুচি কুচি করে কেটে নিয়েছি, সবজির মধ্যে রেখেছিলাম কিন্তু বিনস, গাজর আর ক্যাপসিকাম কুচি, এগুলো দিয়ে আর একটু টমেটো কুচি দিয়ে কিন্তু আমি ভালো করে একটু সামান্য তেল দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে অল্প একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবজি আর ডিমটা একটু হয়ে আসলে কিন্তু ওর মধ্যে আমি ইপি ম্যাগিটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু কিছুক্ষণ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে রান্না করে নিয়েছি। এখানে দেখো ইনায়াকে খাওয়াতে বসেছি, ইনায়া কিন্তু বেশ মজা করে খাচ্ছে, ও কিন্তু পছন্দ করেছে খাবারটা। তো দেখো এখানে কিন্তু আমি সবার আগে কিন্তু সকালবেলা ওকে খাইয়ে ওকে কমপ্লিট না করা পর্যন্ত আমি সংসারের কোনো কাজকর্ম ঠিকভাবে করতে পারি না, না হলে পরে ভীষণ জ্বালাতন করে। তো দেখো ওকে খাওয়াতে বসিয়েছি, আজকে টেবিল চেয়ারে বসাইনি, এমনি নিচে বসিয়েছি, তাই জন্য একটু দুষ্টুমিটা বেশি করছে, কিন্তু তবুও আমি মাঝখানে মাঝখানে ওকে খাইয়ে দিচ্ছি।
পিছনে দেখো সমস্ত জামা কাপড় সব পড়ে রয়েছে, ওগুলো কিন্তু শুকনো জামা কাপড় দুটো ঘরেই ভরে রয়েছে। এই সমস্তগুলো আমাকে এখন ভাঁজ করতে হবে। তার আগে ইনায়াকে একটু খাইয়ে ওকে একটু কমপ্লিট করে নিই, তারপরে আমি এগুলো আস্তে আস্তে করে নেব। আমাকেও চামচটা ধরতে দিচ্ছে না, ও নিজে নিজে একা একা খাবে। দেখো তোমরা ও কি করছে, তবুও আমি নিয়ে নিচ্ছি বারবার করে ওকে খাওয়ানোর জন্য, নাহলে এভাবে অনেক বেশি লেট হয়ে যাবে। আমি খাওয়াই খুব বেশি তাড়াহুড়ো করি না, ও যতক্ষণ বসে খেতে চায় আমি চাই যে ও আস্তে আস্তে খাক, আরাম করে খাক, কিন্তু এক এক সময় একটু দুষ্টুমি করে, তাই সেই জন্য আমি একটু ওকে খাইয়ে দিই মাঝে মাঝে। নিচে বসে খাওয়ালে কিন্তু এনে একটু বেশি ছুটাছুটি করে, একটু দুষ্টুমি বেশি করে। টেবিল চেয়ারে বসে খেলে কিন্তু ও একটু বেশি বদমাশি করে না। দেখো শেষ খাবারটা আমি এভাবে ওকে খাইয়ে দিয়েছি। এবার ইনায়া কিন্তু রীতিমতো খেলা করবে, এর মধ্যেই কিন্তু আমি রান্না বান্না করে নেবো আমাদের রাতের জন্য। যেহেতু আমরা রোজা আছি, দুপুরে খাবো না, তো কিন্তু রাতের বেলা রান্না করে নিচ্ছি। রাতের জন্য রান্না করছি আমরা মানকচু দিয়ে তেলাপিয়া মাছ, সঙ্গে বড়ি ভাজা দিয়ে, একদম দেশি ঘরোয়া রান্না হিসেবে আমি রান্না করি। তো দেখো আমি কিভাবে রান্না করছি। সর্বপ্রথমে কিন্তু আমি বড়িগুলো তেলের মধ্যে দিয়ে ভাজা করে নিয়েছি এবং মাখিয়ে রাখা লবণ হলুদ দিয়ে মাছগুলো কিন্তু আমি ভাজা করে নেব। এটা তেলাপিয়া মাছ, তো আমরা একটা তেলাপিয়া মাছটা বেশি ভালোবাসি, এটা বেশি খাই।
লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা তেলাপিয়া মাছগুলো কিন্তু এভাবে আমি লাল লাল করে ভাজা করে তুলে নেব। আর আমি এখানে মানকচু রেখেছি, মানকচুটা আমি অল্প পানি দিয়ে সিদ্ধ করে রেখেছি, খুব বেশি সিদ্ধ করিনি, অল্প সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি যাতে গলে যেতে সুবিধা হয়। দেখো একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়েছি, ফোড়নে আমি ব্যবহার করেছি গোটা জিরে আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এখানে আমি মশলা করে রেখেছিলাম, মশলাটা আমি কি কি দিয়েছি তোমাদের সাথে বল। মিক্সার মেশিনে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে, এগুলো আমি একসাথে মিক্সচারে মিক্স করে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি।
এরপর মশলাগুলো ভালো করে নেড়ে চড়ে একটু ভালো কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন পরিমাণ মতো পেস্ট। আদা রসুনটা আমার অলরেডি আগে পেস্ট করা ছিল, সেই জন্য আমি দিয়েছি।
এরপরে ওই মশলার ভিতরে কিন্তু আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা আর একটু হলুদ গুঁড়ো। সমস্ত মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, দিয়ে মশলাটা আমি আবারও কিছুক্ষণ কষাবো। মশলাটা খুব ভালো করে কষালে কিন্তু তরকারির টেস্টটা সব থেকে বেশি আসে। এবার কিন্তু আমি এই মশলার ভিতরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর আমার সিদ্ধ করে রাখা সেই কচুটা আমি ঢেলে দেবো। কচুগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তবে এই নাড়াচাড়াটা কিন্তু আলতো হাতে করতে হবে, কারণ অলরেডি কচুটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে আছে।
আস্তে আস্তে কিন্তু এভাবে নাড়াচাড়া করে যখন শুকিয়ে আসবে, এরপরে কিন্তু এর মধ্যে আমি পরিমাণ মতো পানি ঢেলে দেবো। আর পানিটাই কিন্তু আমি একবারে ঝোল হিসেবে দিয়ে দেবো, কারণ বারবার আমি আর দেবো না, কারণ কচুটা অলরেডি সিদ্ধ হয়ে আছে। এইভাবে দেখো পানিটা দেওয়ার পরে একটু ফুটে উঠলে তারপর দিয়ে কিন্তু আমি দিয়ে দেবো ভেজে রাখা সেই বড়িগুলো। বড়ি দিয়ে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দেবো যাতে রান্নাটা ভালো হয় আর বড়িগুলো ভালোভাবে গলে যায়। এখানে দেখো বড়িটা কিন্তু ভালোভাবে গলে গেছে এবং কচুটাও একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে বড়িটাও পুরো সিদ্ধ হয়ে গেছে।
এবার কিন্তু সেই ভেজে রাখা মাছগুলো আমি একের পর এক দিয়ে দেবো। আর মাছটা কিন্তু আমি অনেক বেশি কড়া করে ভাজা করেছিলাম, তার কারণ হচ্ছে যেহেতু আমার রান্নাটা শেষ হবার একটু আগেই কিন্তু আমি মাছটা দেবো। অনেক বেশি ঝোলের মধ্যে মাছ দিলে কিন্তু সেই মাছের কিন্তু টেস্ট খুব একটা বেশি থাকে না। তো দেখো মাছগুলো আমি এভাবে দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি আবার। এখানে দেখো দু মিনিট মতো একটু ফোটালেই কিন্তু মাছ একদম পুরো রেডি। দেখো এখানে কিন্তু আমার মানকচু বড়ি দিয়ে মাছের ঝোল কিন্তু পুরো রেডি। বন্ধুরা এভাবে কিন্তু মানকচু রান্না করলে খুব ভালো টেস্ট আসে। এটা কিন্তু ঘরোয়া রান্না, দেশি রান্না। তোমরা যারা মানকচু খেতে ভালোবাসো তারা কিন্তু এভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। তার সবশেষে কিন্তু নামানোর একটু আগে আমি ঘরে একটা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিয়েছি। দেখো এখানে আমার মানকচুর তরকারিটা দেখতে কেমন লাগছে, খেতেও কিন্তু ঠিক অতটাই টেস্ট। এবার আমি একটু উচ্ছে ভাজা করে নেবো। উচ্ছেটা কিন্তু আলু ছাড়াই করেছি আমি, গোল গোল করে উচ্ছেগুলো কেটেছি এবং গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি। এভাবে কিন্তু তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে আমি কিন্তু উচ্ছেগুলো ভাজা করেছি সিম্পল ভাবে, এর মধ্যে আর কিছু দিইনি। গরম গরম ভাতের সাথে কিন্তু একটু ঘি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে কিন্তু দারুণ লাগে। আমরা যেহেতু দিনের বেলা যেহেতু রোজা আছি খেতে পাচ্ছি না, রাতের বেলায় খাবো। যদিও অনেকেই বলে উচ্ছে রাতের বেলা খেতে নেই, কিন্তু কি করবো বলো, খেতে তো হবে, একটা মাস পুরো আমাদের রোজা। তো দেখি রাতের বেলায় খেয়ে টেস্ট করে কি হয়। এখানে দেখো রান্না বান্না সেরে এসে আমি কিন্তু ওই ঘর গোছানোর কাজে নেমে গেছি। তো এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি। দেখো ইনায়া কিছুতেই ভাঁজ করতে দিচ্ছে না। যখনই আমি এরকম চাদর নিয়ে ভাঁজ করতে যাব ও কিন্তু উপর দিয়ে এসে এরকম খেলা করবে। তুমি বলো কিছুতেই তোমরা বলো আমাকে কাজ করতে দেয় না ও। আসলে সেইভাবে আমার বাচ্চা কিন্তু কোনো বাচ্চা কাচ্চা খুব একটা বেশি পায় না। শহরের এমনিতে একটিতে শহরে কিন্তু একটু এইগুলো আছে, যে যার মতো ঘরে দরজা দিয়ে থাকে, বাচ্চারা আসে এমনটি নয়, আসে, কিন্তু খুব বেশি যে সবসময় পায় তাই নয়। সারাক্ষণ বেশিক্ষণ টাইম কিন্তু ও আমাকেই পায়, তাই জন্য আমার সাথে একটু বেশি খেলাধুলো করে। এখানে দেখো কোনো রকম আমি ঘরটা গোছাচ্ছি। এই চাদরটা আমি অলরেডি একটু পরে যখন ইনায়া ঘুমিয়ে পড়বে তখন চাদরগুলো আমি পাল্টে দেবো। যেহেতু রাতের নোংরাটা রয়ে গেছে তাই আমি একটু ঝেড়ে ঝুড়ে দিচ্ছি, যেহেতু মেয়ে খেলাধুলো করে এখানে আর দেখতেও খুব খারাপ লাগছে, তাই জন্য আমি এগুলোকে এখন কোনো রকম গুছিয়ে রাখছি। ইনায়া যখন ঘুমিয়ে পড়বে তখন কিন্তু আমি সমস্ত ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার করব আবারও। ইনায়া কিন্তু বেশিক্ষণ ঘরবাড়ি পরিষ্কার রাখতে দেয় না আমাকে, সারাদিন এরকমটাই আমি কতবার করি আমি নিজেও জানি না। কারণ দেখো আমি একদিক দিয়ে গোছাচ্ছি, ও কিন্তু একদিক দিয়ে অলরেডি ফেলা শুরু করেছে। এরকম আমি যা করব আমার সঙ্গে সঙ্গে ঠিক তাই থাকবে, প্রত্যেকটা কাজে বাধা দেবে।
হয়তো বাচ্চারা ছোটবেলায় এরকমই করে, জানি না সব বাচ্চারা করে কিনা, কিন্তু আমার ইনায়া তো খুব দুষ্টুমি করে। এখানে আমি কোনো রকম একটু ঝাড়ু দিয়ে আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ দেখো ছোট বাচ্চা খেলাধুলো করে, কোথায় কি নোংরা পড়ে থাকবে সেগুলো তুলে আমার মুখের মধ্যে না দিয়ে দেয়। আমাকে কিন্তু কিছুতেই ইনায়া ঝাড়ু দিতে দিচ্ছে না, ও সবসময়ের জন্য চেষ্টা করছে যে মামামের আগেই আমি পৌঁছাবো, ঝাঁটার আগে আগে নোংরার মধ্যে যাচ্ছে। এমনিতে ওর একটু অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি, তবু কিন্তু ও শুনবে না। আমি যতই ওকে পিছনের দিকে রাখছি ও কিন্তু সরে সরে সামনেই যাচ্ছে। ইনায়াকে নিয়ে কাজ করতে ভীষণ প্রবলেম হয়, কারণ ও কিন্তু একদমই কোনো রকম ভাবে আমাকে একা ফ্রিতে কাজ করতে দেয় না, ও সমানে কেউ কিন্তু দুষ্টুমি করেই চলে। আহ কি করবে বলো, একা একা থাকেও তো আমার সাথে এগুলি করে, তাতে করে আমি কোনো বিরক্তি ফিল করি না, কিন্তু এক এক সময় অনেক লেট হয়ে যায়, তার জন্য একটু অসুবিধা হয়, কারণ ওরই খাওয়া দাওয়া প্রবলেম হয়। সমস্ত কাজের মাঝে কিন্তু আমি ইনায়ের দুপুরের খাবারটা অলরেডি বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো ঘরে চাদর রেখেছি, এই ঘরের চাদরটাও আমি চেঞ্জ করবো, কোনো রকম ভাবে গুছিয়ে রেখেছি। থালা বাসনগুলো পড়ে রয়েছে, ইনায়াকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, এখন কিন্তু ওকে ঘুম পাড়াবো, আর ওকে ঘুম পাড়িয়ে কিন্তু বাকি সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করবো।
করবো।
ইনায়াকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করো, আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে তোমাদের হচ্ছে।
দেখা
তাহলে পরের ভিডিও, টাটা।